Hi friends, welcome back to my channel Mithi's Dream World Radhe Radhe. কি বলবি? হ্যাঁ, তো ষষ্ঠীর ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, সপ্তমীর ভিডিও দিয়ে দিয়েছি, অষ্টমীর ভিডিও দিয়ে দিয়েছি, নবমীরও ভিডিও দিয়ে দিয়েছি। আর কি ভিডিও বাকি? দশমীর ভিডিও বাকি, দশমীর ভিডিও বাকি। আজকে তোমাদের সাথে ওটাই শেয়ার করব। আর তোমরা কিন্তু আরেকটা ভিডিওর জন্য রেডি থাকো, ওটা কিন্তু দুর্গা পুজোর নয়, লক্ষ্মী পুজোর কিন্তু আমি তোমাদের দেবো ভিডিও, ঠিক আছে? আর কালী পুজোর জন্য ওয়েট করো, ওটা কিন্তু স্পেশাল, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা দেখা যাক, আর তোমরা যেমন পাশে আছো সেরকম পাশে থাকো এই ভিডিওটার জন্য। তো let's go. তো ফ্রেন্ডস, এখানে দিদুন সব রান্না করে একটা কলা পাতের উপরে রেখেছে, because দশমীর দিন মাছ মাংস আর ভাজা সব রান্না করে একটা কাককে খাওয়াতে হয়। এর জন্য দিদুন একটা কাককে ডেকে তাকে খেতে বলল, আর তার যখন খাওয়া শেষ হয়ে গেল তারপর আমাদেরকে দিদুন খেতে দিল। আর রান্নাটা কিন্তু খুবই ভালো ছিল, আর দিদুন কিন্তু অনেক রকমের আইটেম করেছিল, মাছ মাংস, তার সাথে মিষ্টি তো অবভিয়াসলি, আর স্যালাড করেছিল। আর আমার তো মাংস ফেভারিট, তাই আমি গপাগপ খেয়ে নিচ্ছিলাম। আর আজকে বিজয়া দশমী ছিল, এমনিই মুডটা খারাপ ছিল যে মা আবার, এই মা কিছুদিন আগেই তো এলো, আবার চলে যাচ্ছে, তা আবার আসছে বছর আগে পরে হ্যাঁ, কোন বছর বলে?
অপেক্ষা করতে হবে।
ও পরের,
আসছে বছর, আসছে বছর আবার হবে।
হ্যাঁ পরের বছরের জন্য ওয়েট করতে হবে। আর এই দেখো আমার মিমিও বরণ করেছিল, সে করেছিল, এটা ওদের পাড়ারই কোনো একটা ভাই।
দিদুন।
হ্যাঁ, তো এই দেখো এখানে দিদুন চলে এসছে, আর দিদুনের মা চলে এসছে। তো প্রথমে দিদুন বরণ করবে। আর দেখো দিদুন শাড়িটা কি সুন্দর না? এটা আমি চুজ করেছি, সুন্দর তো? আচ্ছা, যদি সুন্দর হয় তাহলে কমেন্ট বক্সে জানাবে। আর এই যে মা যেটা পরেছে লাল পাড় সাদা শাড়ি, এটা কেমন হয়েছে বলো তো? তাহলে একটা হার্ট হার্ট একটা পাঠিয়ে দেবে কমেন্টস, ঠিক আছে? ঠিক আছে। তো যে মা, মানে আমার, আমাদের সকলের মা দুর্গা ঠাকুর, তাকে এই রূপে দেখে খুব কষ্ট হচ্ছে না যে সে আবার চলে যাচ্ছে, তাই না? খুব কষ্ট হচ্ছে, সিরিয়াসলি বলবো। কিছুদিন আগে এলো, তখন সবাই খুশি ছিল, আর কিছুই মানে আবার চলে যাচ্ছে মা, কিন্তু মা কিন্তু সবসময় আমাদেরকে আশীর্বাদ দিচ্ছে, এটা মনে রেখো, ঠিক আছে? আর দুর্গা ঠাকুর, দুর্গা পুজোর পরেই তো লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী ঠাকুর যখন বাড়িতে আসবে, লক্ষ্মী ঠাকুরকে বলবো, লক্ষ্মী ঠাকুর তোমার মায়ের নাম্বার দাও, তোমার মাকে আমি কল করে দেবো, তারপরে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ দুর্গা ঠাকুর তুমি কেন চলে গেলে তো তাড়াতাড়ি এই করবো এই করবো, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে আরেকটা দিদু, আমার পুগলু মামার মা। এটা হচ্ছে দিদু আমার, আমাদের পাশের বাড়িতে থাকে, খুব ভালো দিদুটা। তো এই দিদুটাও বরণ করতে চলে এসছে। তো এখন তোমাদের চলো একটা গান শোনাই। বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে শিশুর শোনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেনু। অন্তরে যায় লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দ যোগে সবার মধুর আমন্ত্রণ মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু। তো ফ্রেন্ডস, গানটা কেমন লাগলো জানাতে ভুলো না কমেন্টসে, আর লাইক করতেও ভুলো না, আচ্ছা অন্যকে শেয়ার করতেও ভুলো না, আর সাবস্ক্রাইব করতেও ভুলো না।
তো ফ্রেন্ডস, দশমীর দিন আমার খুবই কষ্ট লাগছে, এই জিনিসটা তোমাদেরকে বারবার বলছি, খুব সত্যি কষ্ট লাগছে আমার, এর জন্য বলে যাচ্ছি, নেভার মাইন্ড। তো এটা হচ্ছে আমার মা, আমার মা চলে এসছে আরেক মাকে বরণ করতে। ওরা হচ্ছে দুজনেই আমার মা, আমি বলেছিলাম দিদুনও আমার মা, তো সবাই আমার মা, ভেবে নাও সবাই আমার মা, ঠিক আছে। এক মা আরেক মাকে বরণ করছে, জন্মদাত্রী, পুরো কি বলবো কি বলবো পুরো আর্থের মাকে বরণ করছে, ভেবে ভেবে না, ঠিক আছে। আর মায়ের যে হাতে সব অস্ত্র ছিল, শঙ্খ, তারপরে কি বলে আরেকটা শঙ্খ, ত্রি না ত্রিশূল আছে, ত্রিশূল আছে, ত্রিশূল আছে, চক্র উঠিয়ে দিয়েছে, মানে একটাই রেখেছে, ত্রিশূলটা রেখেছে, যদি অসুর আবার জেগে যায় তাহলে তাকে ধুম করে আবার বুকের মধ্যে মেরে দেবে, হচ্ছে না, ঠিক আছে। আর আমরা গেছিলাম, আমি তোমাদেরকে দশমীর ভিডিওর সাথে আরেকটা কথা বলে দিচ্ছি, নবমীর বা এরকম সামথিং একটা কথা বলছি। আমি রাজেন্দ্রপুর গেছিলাম, ওখানে থিমটা এত সুন্দর ছিল, আমি তোমাদের এই এটা নবমীর ভিডিওতে দিয়েছি না, ওটা তোমাদের নবমী বা অষ্টমী যে কোনো একটা ভিডিওতে দিয়েছি I think হয়, I so. তো আমারও তো মনে নেই আমি কোন ভিডিওতে দিয়েছি তোমাদের অষ্টমী বা নবমী, আমি জানি না, বাট আমি I think হ্যাঁ আমি রাজেন্দ্রপুর গেছিলাম, ওখানে থিমটা খুব সুন্দর ছিল, মানে বাইরের দিকটাও সুন্দর ছিল, ভেতরের দিকটাও সুন্দর ছিল। আর আমি একদিন ইউটিউব ঘাঁটছিলাম, তখন ওখানে দেখলাম আরেকটা ঠাকুর হয়েছিল, দুর্গা ঠাকুর, আমি দেখিনি। দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুরের দুর্গাপুজো শেষ হয়ে গেছে তখন ভিডিওটা দেখছি, তো ওখানে দেখিয়েছিল কালী ঠাকুর ছিল, আমি ভাবলাম কালী ঠাকুর কেন, তারপর দেখি পেছনে দুর্গা ঠাকুর আর কালী ঠাকুর, সামনে দুর্গা ঠাকুরের, আর ছিন্নমস্তা করে দিয়েছে অসুরের, দুখানা অসুর ছিল, ছিন্নমস্তা করে দিয়েছে I think so. না, একটা বডিতে দুখানা মাথা ছিল, ঠিক আছে, এরকম অসুর I think এটা। তো ফ্রেন্ডস, এখন এসব এসব বাজে বাজে কথা ছেড়ে আমি বলবো যে দশমীর দিন সব কিছুই আমাদের ভালো কাটছিল, কিন্তু বেশি ভালো ছিল যখন ডিজে চালানো হয়েছিল, ডিজে যে মিউজিকগুলো হয়, বেশি পপুলার একটা গান সেটা হচ্ছে একে একে দুই চোখ দুটো হয়, এটা হচ্ছে সবার প্রিয়, সবার প্রিয়, সবাই এই নাচটা নাচে, সবাই, ঠিক আছে।
শুম্ভ নিশুম্ভ হতে পারে, জানি না।
তো আমি আর আমার বান্ধবী তো এত নেচেছি, এত নেচেছি, মানে কি বলবো, বাট ওটা ক্লিপটা নেওয়া হয়নি, আমি তোমাদের দেখাতে পারবো না। বাট একটা সলিউশন আছে, সেটা হচ্ছে তোমরা যদি যদি সার্চ করতে থাকো লাইভে, দেখবে অলের পরে যে লাইভ টাইভ থাকে, লাইভের পরে পোস্ট থাকে, তো পোস্টের আগে যে লাইভটা আছে লাইভটা ক্লিক করবে, তারপর দেখবে যে ওখানে স্ক্রোল করতে করতে থাকবে আর দশমীর একটা লাইভ আছে, ওখানে দেখবে আমরা সবাই নাচছিলাম, ওইটার লাইভ আছে। তো লাইভ থেকে I think দেখতে পারো তোমরা, because সেদিন ভিডিও করা হয়নি, লাইভ করা হয়েছে। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা, আমার তো আমার ইচ্ছা যে এই ভিডিওটা লাস্ট ভিডিও দুর্গাপুজোর, তো তোমরা একটু প্লিজ এটাই বেশি লাইকস করো, সাবস্ক্রাইব করো, কমেন্টস করো, আর অন্যকে শেয়ার করে দিও। আর আমরা কিন্তু এই দিনটা খুবই মজা করেছিলাম, আর একটু দুঃখও পেয়েছিলাম মা চলে যাচ্ছে বলে। এই এই যে এই কথাটা আমার বারবার বলতে হচ্ছে। তো ফ্রেন্ডস, তোমরা যেরকম আমাকে ভালোবাসো সেরকম ভালোবাসবে, যেমন তোমরা আমাকে আশীর্বাদ করো সেরকম আশীর্বাদ করবে, যাতে আমার চলতি পথটা খুব স্মুথ হয়। আর আর আমার ভিডিওটা সবাইকে শেয়ার করো। তো ফ্রেন্ডস, আজ এই অবধি থাকো। Thanks for watching, bye bye.